প্রত্যেকদিন বিকেলে একঘেয়েমি নাস্তায় বোরিং হয়ে গেছেন, তো চলুন একটি নতুন নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, যা খুবই অল্প সময়ে এবং হাতের কাছে উপকরণ দিয়ে বানিয়ে ফেলা যায়। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি এপিসোড নিয়ে। হঠাৎ গেস্ট আসলে আপনিও বানিয়ে ফেলতে পারবেন এই নাস্তাটি, যদি রেসিপিটি A to Z follow করেন। একটু তেলের অপব্যবহার হয়, কিন্তু আমি বলবো নাস্তাটি অনেক মজার। একটি ডিম আর আটা দিয়ে এত নাস্তা, একটি ডিম দিয়ে অনেকটুকু পুর কিভাবে বানাবেন সেই ট্রিক্সটি আজকে থাকছে, তো ফলো করুন আর দেখুন। নাস্তাটি বানানোর জন্য একটি মিক্সিং বলে 2 কাপ আটা নিয়ে নিচ্ছি। আর এই নাস্তার ক্ষেত্রে আমি সাজেস্ট করব আটা নেওয়ার। আটা নিলে কি রেজাল্টটা ভালো আসবে। একটু লবণ দিয়ে জাস্ট ভালো করে মেখে নিচ্ছি। তারপর আস্তে আস্তে পানি অ্যাড করে আমি এখন ময়ানটা করব। এখানে আর কিছুই দিব না। আর এই নাস্তার পুরোটা ট্রিক্সই থাকছে আটার যে ময়ানটা করবেন সেটার উপর, তাই আমি ডিটেলসে দেখাচ্ছি, A to Z follow করবেন। আমার 1 কাপ পানি পুরাই লাগছে। আমি ভালো করে আটাটা ময়ান করার পরে একটু শক্ত শক্তই করবেন, একদম লেটকিয়ে জানি না যায়। আর তেল দিয়ে এখন ভালো করে ময়ান করছি। যেই পর্যন্ত আপনার ময়ানটা হাতে লেগে লেগে যাবে তখন বুঝবেন যে আপনার ময়ানটা হয়নি। একটু তেল দিবেন আর ভালো করে মথে নেবেন, একটু তেল দিবেন আর ভালো করে মথে নেবেন। এভাবে করতে করতে এক পর্যায়ে দেখবেন একটু আটাও আপনার গায়ে লাগছে না, মানে হাতে লাগছে না। তো সে পর্যায়ে আপনার ময়ানটা হয়ে যাবে একদম পারফেক্টলি। তো সেই পর্যায়ে স্টপ করে আপনি 10 মিনিট রেস্টে রাখবেন। দেখুন আটাটা মথতে মথতে এক পর্যায়ে আমার কিন্তু ময়ান হয়ে গিয়েছে, একটু হাতে লাগতেছে না। তো আমি যেটা বলছি আমার কথাটার সাথে মিল আছে কি? তো আপনি এভাবে একটু ধৈর্য সহকারে এটা মাখাবেন, কারণ এই নাস্তাটা আপনি যদি ময়ানটা ঠিক মতো না করেন আপনার পরবর্তী যে স্টেপটা সেটা কিন্তু আসবে না। এখন আমি উপর দিয়ে একটুখানি তেল দিয়ে দিচ্ছি, জানি আমার উপরে যে আবরণটা সেটা ড্রাই না হয়ে যায়। দিয়ে আমি ওই যে বললাম 10 মিনিট রেস্টে রাখবো। রেস্টে রেখে ভিতরের পুরটা বানানোর জন্য একটি ফ্রাই প্যান চুলায় দিয়ে তাতে কিছু তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিব। আর পেঁয়াজটা সাধারণত একটু নুইয়ে না নিলে কিন্তু ভালো লাগে না। আর এখানে যদি আপনার একটু কাঁচা কাঁচা থাকে সবজিটা, তাহলে কিন্তু ওই যে আটার উপর দিয়ে বের হয়ে আসবে। তো এখানে প্রত্যেকটি সবজি সুন্দর করে নুইয়ে নেবেন। একটু লবণ দিয়ে দিচ্ছি জানি পেঁয়াজটা তাড়াতাড়ি নুয়ে যায়। আর যেহেতু এখন শীতকাল, হাতের কাছে যেহেতু পেঁয়াজ কলি আছে দিয়ে দিচ্ছি। এটাও দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। চুলার আগুনটা আমি মোটামুটি হাই হিটে রেখেছি। এখন আমি একটি গাজরকে গ্রেট করে রেখেছি, সেটা এটার সাথে মিক্সড করে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। গাজর কুচিটা কিন্তু গ্রেট করে দিলে নুয়ে যায়, তো আপনার ফিলিংটা বের হওয়ার কোনোই সুযোগ নেই। আমি যেভাবে করছি তো একটু ফলো করার চেষ্টা করবেন, না হলে কিন্তু ওই স্ন্যাক্সের বাইরে দিয়ে সবজিগুলো বের হয়ে যাবে। তো একটুখানি নুয়ে নিলে কি ওইটা ভিতরে সুন্দর করে ফিলিংসটা পুরটা আর কি থাকবে। তো এই জন্য ভালো করে নুয়ে নেওয়ার চেষ্টা করবেন।
এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আজকের যে পুরটা তৈরি করছি তেমন কিছুই দিব না, একটুখানি মশলা অ্যাড করছি, এটা এমনিতেই মজা হয়। আর এগুলোকে এক সাইড করে একটু তেল আবারও দিয়ে আমি একটা ডিমকে, ওই যে বলছি একটা ডিম, সেই একটা ডিমকে ভেঙে ছোট ছোট করে স্ক্র্যাম্বল করে নিব। আর এটা কিভাবে করতে হয় এটা তো আমরা সবাই জানি। তেলটা ভালো করে গরম হলে ডিমটা দেওয়ার পরে ডিমটা যখন ভালো করে সেট হবে তারপর আস্তে আস্তে করে এই স্প্যাচুলা দিয়ে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। আর একটা ডিমে এতগুলা পুর, পুরাই মাথা নষ্ট। তো আপনি ইচ্ছা করলে অন্য সবজি দিতে পারেন, কিন্তু বেশি সবজি আবার অন্য সবজি দিলে কিন্তু ভালো লাগবে না। জিনিসটা জানি মজা হয় সেভাবেই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর বাচ্চাদের পুষ্টির কথাটা মাথায় রেখেই সবজিগুলো অ্যাড করার চেষ্টা করেছি। আর এ পর্যায়ে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আপনি যদি অ্যাভয়েড করতে চান তো অ্যাভয়েড ইট, কোনো সমস্যা নাই, কারণ অনেকেই ঝাল কম খায়। আর শেষে তাজা তাজা ধনিয়া পাতা দিয়ে আমি আমার রান্নাটা কমপ্লিট করছি। আর এই পুরটা যখন হয়ে যাবে পুরাই ঠান্ডা করে ফেলবেন, তারপরে আমরা ফিলিংসটা দিতে আমাদের সুবিধা হবে। তো এই ফিলিংটা এক সাইড করে আমরা পরবর্তী যে স্টেপ সেটায় চলে যাব। কি একটা ডিম দিয়ে অনেকগুলো পুর হলো তো? চলুন দেখি আমাদের আটার ময়ানটার কি অবস্থা। কি সুন্দর সেট হয়েছে দেখছেন, এত নরম তুলতুলে, মানে হাতে ধরলেই ছিঁড়ে চলে আসছে। এটা একটু টাইট না। আর আটা দিয়ে বানালে এই জিনিসটা ছেড়ে দেয়, কিন্তু আপনার ময়দা দিয়ে যদি বানান এটা কিন্তু টাইট হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আমি এই জন্যই বলেছি আটা নেওয়ার চেষ্টা করবেন। আমার 11টা লেচি হয়েছে। এখন আমি কি করব সেটা দেখেন, একটু তেল দিয়ে দিচ্ছি আর প্রত্যেকটা লেচিকে একটু হাত দিয়ে ঘুরিয়ে তেলের উপর আমি সেট হতে রেখে দিব। এখানেও আপনার কিছুক্ষণ আপনি রেস্টে রাখবেন, কিন্তু আমি কি করলাম এগুলোকে এক সাইডে রেখে আমি আমার পরবর্তী যে স্টেপ সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনার বাসায় কাউন্টার থাকলে সেখানে বা একটা বড় প্লেটে আমি নিয়ে নিচ্ছি, যেহেতু আমার কাউন্টার স্টপ নেই, তো আমি একটা বড় প্লেটে এভাবে হাত দিয়ে আপনি আস্তে আস্তে চাপ দিবেন, দেখবেন এটা নিজে নিজে ছড়িয়ে যাচ্ছে। আর আরেকটা ট্রিক্স কি, মাঝখানে প্রেশারটা কম দিবেন, এভাবে আস্তে করে নিয়ে কিনার দিয়ে কিনার দিয়ে দিবেন, জানি ছিঁড়ে গেলেও সমস্যা নাই, কিন্তু কিনার দিয়ে কিনার দিয়ে জিনিসটা বাড়াবেন। আর মাঝখানে বেশি বাড়ালে কি হয়, মাঝখানে ছিঁড়ে যায়। তো এভাবে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেই নিয়মেই করার চেষ্টা করবেন। আমি পুরোটাই আপনাদেরকে ডিটেলসে দেখানোর চেষ্টা করছি, তো আপনি বানাতে কোনো ভয় পাবেন না। গেস্ট আসছে, ওয়েট করছে, এই ফাঁকে দেখবেন আপনার নাস্তা হয়ে গিয়েছে। এই দেখেন আমি কি সুন্দর করে করছি, ভিতরে পুরটা দিয়ে আস্তে করে জিনিসটা আমি সেট করছি। আর যেটার মধ্যে আমি বানানোর পর রাখবো সেটাই প্লেটটা নিচেও কিন্তু একটু তেল ব্রাশ করে নেবেন। দেখেন আমি আস্তে আস্তে করে ঘুরিয়ে দিচ্ছি আর হয়ে যাচ্ছে আমার রোলের মতো শেপটা। এই নাস্তাটা আসলে বানানো অনেক সোজা, একবার প্লিজ আপনি ট্রাই করবেন। আপনাদের সুবিধার্থে আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি, দেখবেন যে কি সুন্দর করে এটা নিজে নিজে ছড়িয়ে যাবে।
তো সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থে আমি যে দেখাচ্ছি, দেখেন আমি কিনাতে কিনাতে কীভাবে আস্তে আস্তে প্রেস করছি আর চলে যাচ্ছে, আস্তে আস্তে এটা বেড়ে যাচ্ছে। তো এইভাবে আপনি যদি একটু ট্রাই করেন আপনি দেখবেন আপনারটাও হচ্ছে। আর এটা সম্পূর্ণ তেলের মধ্যে যে আমরা রেস্টে রেখেছি সেটার জন্য কিন্তু এটা হচ্ছে। তো আমার পরবর্তী যেই রুটিটা সেটাও কিন্তু বানানো হয়ে গিয়েছে কোনো রকম ভেজাল ছাড়াই। কিনার দিয়ে আস্তে আস্তে শুধু প্রেস করছি আর এটা বেড়ে যাচ্ছে। এবার ভিতরে পুরটা দিয়ে আমি আপনাদেরকে আরেকটাও বানিয়ে দেখিয়ে দিলাম। পুর কিন্তু একদম অতিরিক্ত দিবেন না, তাহলে কিন্তু বেরিয়ে আসবে। তো এই মোটামুটি এই নিয়মেই দিবেন। দিয়ে আমি আবারও আরেকটি নাস্তা বানিয়ে নিলাম। আর এই নাস্তাটা যখন তেলে দিবেন তখন কিন্তু সাবধানে দিতে হবে, এটা শুধু বেড়ে যায়। তখন হাতের ট্রিক্স দিয়ে আস্তে করে সুন্দর করে দিয়ে দিবেন। এটা আপনি রেস্টে রাখলে শুধু বাড়তেই থাকে, বাড়তেই থাকে। মানে এত মজা এটা বানাতে, আপনি না বানালে বুঝবেন না, একটুও হাত ব্যথা হয় না। তো আমি এই ফাঁকে এগুলো বানিয়ে ফেললাম, আমার পরবর্তী ভাজার স্টেপে চলে গেলাম। আর বাকি যে কয়েকটা আছে ওইটা আমি এগুলো তেলে দিয়ে বানিয়ে ফেলবো। আর তেলটা ভালো গরম করে আপনি আগুনটা একটু কমিয়ে দিবেন, আস্তে আস্তে এগুলো হবে, বেশি আগুন দিলে কিন্তু পুড়ে যাবে। তো তেলটা ভালো করে গরম করবেন, জানি দেওয়া মাত্রই জিনিসটা একদম সুন্দর করে ভেসে ওঠে। আর এই নাস্তার আরেকটা মজার জিনিস কি, এটা যেমন নরম কিন্তু তেলে দেওয়া মাত্রই এটা শক্ত হয়ে যায়। তো এটা হ্যান্ডেল করতে কোনো কষ্টই হয় না। আর আপনার যে কয়টা লাগে এখন ভেজে ফেলবেন। আর বাকি যদি আপনি বাড়তি বানিয়ে ফেলেন সেগুলোকে হালকা তেলে ভেজে নর্মাল ফ্রিজে প্রায় আপনি যে কয়দিন চান 10-15 দিন রেখেও খেতে পারবেন। তো আমার প্রত্যেকটা নাস্তার রেসিপিতে কিন্তু আমি সংরক্ষণ পদ্ধতি বলে দিই। তো একটি লাইক শেয়ার অবশ্যই আমি আশা করতে পারি। আর চ্যানেলে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে বেল বাটনটি অন করে দিবেন, জানি পরবর্তী নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আপনার যদি নাস্তাটা ভালো লেগে যায় তো সুন্দর একটি কমেন্ট করে আমাকে উৎসাহ দিবেন। আর আরেকটি কথা, নাস্তাটি কিন্তু ভাজতে বেশি সময় লাগে না। দেখছেন ভাঙছি কি ক্রাঞ্চি, কি মুড়মুড়ে, অনেক টেস্টি। তো এরকম নিত্য নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল, আর আমার পাশেই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।